আজকে আমি হচ্ছে চুল কাটবো, এই যে কেচি নিয়ে চলে এসেছি। তো একা একাই চুল কাটবো, লোকের কাছে চুল কাটলে পরে যেটুকু বলবো তার থেকে বেশি। Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি, মানে রেডি হয়েছি, হাফ রেডি। তো আমি আজকে হচ্ছে একটা গেট রেডি উইথ মি মানে শ্যুট করবো, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন বাজে বেলা 1টা। ছেলেকে ঘুম পাড়িয়ে এইভাবে রেডি হয়েছে, আবার ছেলে উঠে পড়ছে, ওকে আবার দোলাচ্ছে, আবার উঠে পড়ছে। তো কোন শাড়িটা পরবো, কোন ব্লাউজটা পরবো, চলো তোমাদেরকে দেখাই। তো আমি হচ্ছে এই ব্লাউজটা আজকে পরবো, রেড কালার। এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। লিঙ্ক চাইলে কিন্তু আমি দিতে পারবো না, কারণ এটা অনেকদিন আগে নেওয়া, 1 বছর হয়ে গেছে, তাই লিঙ্ক কিন্তু আমি তোমাদেরকে দিতে পারবো না। আমার পুরনো ফোন দিয়ে আমি এটা অর্ডার করেছিলাম। তো এই ব্লাউজটা পরবো আজকে। আর হচ্ছে সিম্পল একটা শাড়ি পরবো। এই শাড়িটা পরবো কচু পাতা কালারের, একদম সিম্পল একটা শাড়ি, শুধু পাড় আছে, তাছাড়া কোনো ডিজাইন নেই। ওপরের পাড়টা দেখো, ঘাড়ের এখানকার পাড়টা একদম চিকন, আর এটা হচ্ছে যাচ্ছে পায়ের এখানে। তো এই শাড়িটা পরবো। তো আমাকে পরে কীরকম লাগবে জানি না, মনে হয় যে এই কালারের শাড়িটা আমাকে ভালোই লাগবে, কারণ আমার না একটু ডিপ কালার খুব ভালো লাগে। তো চলো শাড়িটা পরে আসি, তারপর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো এই যে ফাইনালি আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে ভিডিও করা কমপ্লিট। আর এর মধ্যে বাবু যে কতবার উঠেছে আর ওকে কতবার ঘুম পাড়িয়েছি হিসাব ছাড়া। তো এখন হচ্ছে আমি শাড়িটা চেঞ্জ করবো। আমি প্রচুর রিলস বানিয়ে ফেলেছি, সেগুলো তোমরা আমার ইউটিউবে দেখতে পারবে, আর আমার ইনস্টাগ্রাম চ্যানেলেও তোমরা দেখতে পারবে। ইনস্টাগ্রাম আর ইউটিউব আমার একই নামে খোলা, তো তোমরা যারা দেখতে চাও ইনস্টাগ্রামে গিয়েও আমার কিন্তু রিলসগুলো দেখতে পারবে। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সোয়েটার আনছে না?
না, তুমি লাগবে না।
আমি তো বলছি লাগবে না, তুমি কেন আনতে চাইছো?
আমি তোর জন্য।
মিথ্যা কথা। দুইটা হান্ডি বিরিয়ানি, একটা তোমার একটা আমার। বাবা যদি খায়।
আমি একটু খাইতে পারবো না।
তো এই প্যাকেটের মধ্যে আমার জন্য একটা সোয়েটার আছে, আবার ছেলের জন্য অনেক কিছু আছে। কি কি এনেছে পরে তোমাদেরকে দেখাবো, আগে বিরিয়ানিটা খেয়ে নিই, না হলে বিরিয়ানিটা ঠান্ডা হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আজকে দুপুরবেলা ভাত খাইনি, একেবারে বিরিয়ানি খেতে বসে পড়েছি, তখন বাজে 3টা। তো এই যে বর গেছিল কোচবিহার, চালু করছো?
হুম।
তো এই যে ও গেছিল কোচবিহারে, তো আসার সময় এই যে হান্ডি বিরিয়ানি নিয়ে এসেছে, আর অনেক কিছু এনেছে, পরে খাওয়া দাওয়া করে নি, পরে তোমাদের দেখাবো। তো চলো একটা হান্ডি বিরিয়ানি এখানে ঢেলে নিয়েছি, এখন আরেকটা খুলবো, সরেই না। চলো এই যে ওয়াও, এটা কি অ্যারোমা পাঞ্জাবের থেকে আনছো? অনেকদিন পর আজকে বিরিয়ানি খাবো, পুজোর সময় খেয়েছিলাম, দুর্গা পুজোর সময়। তো চলো খেয়ে নেই, তারপর তোমাদেরকে বলছি কিরকম হয়েছে। ওইখানকার বিরিয়ানি ভালোই হয়।
না।
তো এই যে বন্ধুরা বিরিয়ানি খেতে বসে পড়েছি, আর বিরিয়ানি খেতে আমার দারুণ লাগে। সব থেকে ফেভারিট খাবারের মধ্যে হচ্ছে বিরিয়ানি।
Chicken leg piece.
ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব কী কী এনেছে, তারপর আর ভিডিওটা করার এনার্জি ছিল না, তাই সকালবেলা উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে যে ব্রাশ করে আমি হচ্ছে যাচ্ছি মুখ ধুতে এখন। তো ভেবেছি যে আজকে তোমাদের সঙ্গে একেবারে শেয়ার করবো, আর আজকে আমি চুলগুলোও কাটবো। তো আমার না চুল কাটতে একদমই ইচ্ছে করে না, অনেক কষ্ট করে চুলগুলোকে বড় করেছি, কিন্তু কি করব, চুলের আগাটা অনেকটাই ফেটে গেছে, না কাটলেই নয়। মুখ ধুচ্ছিলাম, তারপরে মনে পড়লো তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। এগুলো হচ্ছে আলুর বিছন, আমাদের হচ্ছে আলু করে প্রত্যেক বছরই, কিন্তু এবার অনেকটাই কম করবে, না হলে তো পুরো জায়গাটা ভরে যায়, এত বিছন আনা হয় আর কি। তো এদিকে আমি মুখ ধুয়ে তারপর বাবুর কাপড়গুলো ভিজিয়ে রাখছি। ভাবলাম যে কাপড়গুলো একেবারে ধুয়ে তারপরে ঘরে যাব, কিন্তু একেবারে ধোয়া আর হয়নি জানো তো, একবার ভিজাই, বাবু উঠে পরে আবার ওকে কোলে নেই, তারপর আবার ঘুম পাড়াই, তারপর আবার এসে কাপড়গুলো কেচেছি, তারপরে এই যে আবার ঘুম পাড়িয়ে এসে এই যে এখন কাপড়গুলোকে শুকোতে দিচ্ছি। আর আজকে কেন জানি বাবু ঘুমোচ্ছেই না, রাত্র তখন বাজে 2টো, তখন উঠেছিল ঘুম থেকে, আর সারাদিনও ঘুমোয়নি, মানে এই 1টা বাজে তবুও এখনও পর্যন্ত ঘুমোচ্ছে না, মানে দিনের 1টা। তো মাঝে মাঝে একটু একটু ঘুমোচ্ছে, আবার উঠে পড়ছে। ওকে কত রকমভাবে যে ঘুমানোর চেষ্টা করছিলাম, দোলনা গাড়িতে করে ঘোরাচ্ছিলাম, কোলে নিয়ে ঘোরাচ্ছিলাম, তারপর হচ্ছে দোলনায় হচ্ছে দোলাচ্ছিলাম, কোনোভাবেই ঘুমোচ্ছিল না। আর আমি কোনো কাজও করতে পারছিলাম না আজকে, জানো তো, শুধু ওই কাপড়গুলোই ওর কেচেছি, তাছাড়া কিছুই কাজ করতে পারছিলাম না, কারণ ও যেহেতু জেগেছিল, জেগে থাকলে কোনো কাজ করা যায় বলো তো, যদি ঘুমিয়ে থাকে তাহলে একটু করা যায় আর কি। তো তারপর আর কি ওকে নিয়ে যে গাড়িতে করে ঘোরাচ্ছি, কথা বলছি, আর ও আমার মুখের দিকে তাকিয়ে আছে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কালকে তোমাদের দাদাভাই কী কী বাজার করে এনেছে। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে দেখাচ্ছি।
কালকে তোমার দাদাভাই গেছিলো কোচবিহারে, আমার আইফোনের চার্জারটা একটু নষ্ট হয়ে গেছে, জানি না চার্জারটা নষ্ট হয়েছে মানে প্লাগটা না তারটা, তো তাই জন্যই গেছিলো। তো আসার সময় অনেক কিছু কিনে এনেছে, যেহেতু এখন শীত পড়ে গেছে, তো ছেলের জন্য হাত মুজো, পা মুজো আর টুপি আনতে বলেছিলাম, সঙ্গে তোমাদের দাদাভাই আমার জন্য একটা সোয়েটার নিয়ে এসেছে। তো চলো তোমাদেরকে দেখাই, ফার্স্টে ছেলেরটা দেখাই। তো রাসমেলা শুরু হয়ে গেছে, রাসমেলা থেকে ছেলের জন্য এই টুপিটা নিয়ে এসেছে। আর এবার তো আমি রাসমেলা যেতে পারবো না, তো এই টুপিটা নিয়ে এসেছে। আর এখানে দেখো এই সেটটা খুব কিউট, একটা টুপি আছে এখানটায়, আর হচ্ছে পায়ের মুজো, কি সুন্দর মুজোটা, মানে জুতা টাইপের। আর হচ্ছে এই যে হাত মুজো, যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে তাই জন্য। আবার এখানে আরো এক রকমের হাত মুজো আছে, দেখো লিচু, এখানে আবার লিচু ঝুলছে। এগুলো এখনো পরতে পারবে না, তবু পরাবো, কারণ এখন ওর অনেকটাই বড় হবে।
আবার এখানটায় দেখো এই তিনটে ওর জন্য আবার পায়ের মুজো এনেছে। আবার এখানে হচ্ছে মানে হাতে বোনা মুজো, এই মুজোটা আমার খুব ভালো লেগেছে। তো গেল, এটা হচ্ছে ছেলের। আর তোমাদের দাদাভাই একটা সোয়েটার কিনেছে, ও কালারটা খুব সুন্দর। এই যে এরকম সোয়েটার সর্দি ওকে দিয়েছিল ভাইফোঁটায়, ও আবার একটা কিনে এনেছে। এটা কাপড়টা আলাদা, কিন্তু আবার ওই মডেলেরই আর কি, কিন্তু কালারটা খুব সুন্দর, green colour, deep green colour. আর আমার জন্য একটা সোয়েটার নিয়ে এসছে বাড়িতে পরার জন্য, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, যেহেতু অ্যালার্জির প্রবলেম আছে, আর শীতকাল আসলে পরে আবার ঠান্ডা লেগে যায়, ঠান্ডা থেকে শ্বাসের প্রবলেম হয়ে যায়। তাই জন্য এই সোয়েটারটা আমার জন্য এনে দিয়েছে বাড়িতে সবসময় পরার জন্য। এই যে গলাটা ঢাকা, এমনি গলা ঢাকা থাকবে, একদম লাইট কালারের মধ্যে, ওই পছন্দ করে নিয়েছে। আর ঘরে পরার জন্য, কারণ পাকা তো ঠান্ডা হয়ে যায়, যেহেতু আমাদের ঘরে ম্যাট লাগানো তবুও কিন্তু ঠান্ডা ওঠে, তাই জন্য ঘরে পরার জন্য আমাকে চটি এনে দিয়েছে। খুব সুন্দর চটিটাও, ওর সব কিছু ও পছন্দ করেই কিনেছে। এই যে পিঙ্ক কালারের, আবার এখানে পায়ের বেল্টটা আবার ব্লু কালার, যার জন্য দারুণ ফুটেছে আর কি। তো আজকে থেকে এই জুতোগুলো বাড়িতে পরবো, আর এই সোয়েটারটাও বাড়িতে পরবো। তো চলো কি কি এনেছে তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন বেজে গেছে 10টা, রাত্র 1টা থেকে বাবু জেগে আছে, এখন বাজে 10টা, এখন একটু ঘুমিয়েছে, আবার জানি না কখন উঠে পড়ে। আর চোখের নিচে তো আবার গর্ত হয়ে যাচ্ছে না ঘুমাতে ঘুমাতে, কি বলবো, 2 মাস ধরে ঘুম নেই ঠিক মতো।
তো ড্রেস ট্রেস তোমাদেরকে দেখিয়ে তারপর চলে এসেছি খাওয়া দাওয়া করতে সকালে। তো এখন সেই এরকম বাজে 11:30 এরকম হবে। তো এখানে রান্না হয়েছে ছোটো মাছ দিয়ে হচ্ছে বেগুন আলু সিম দিয়ে চচ্চড়ি, আর হয়েছে এখানে বেগুন আলু দিয়ে বরেলি মাছ সঙ্গে পাবদা মাছ, মানে অনেক মাছ মিক্স ছিল। তো এগুলো দিয়ে হচ্ছে খাবো। তো এই যে দেখো তোমাদেরকে কাছের থেকে একটু দেখাচ্ছি। তো এই চচ্চড়িটা বেশ দারুণ হয়েছিল খেতে। খাওয়ার পর তোমাদেরকে বলছি, কারণ আমার খাওয়া দাওয়া শেষ, পরে ভিডিওটাতে আমি ভয়েস দিচ্ছি আর কি। তো এদিকে হচ্ছে আমি এখন চলে এসেছি চুল কাটতে, স্নান করব তাই। তো চুলগুলোকে একটু ভিজিয়ে নিচ্ছি, তাহলে সমানভাবে কাটা হবে। আর একা একাই চুলগুলোকে কাটবো, কারণ অন্যের কাছে চুল কাটতে গেলে না একটু বেশি কাটা হয়ে যায়, আর চুলগুলো কাটতে খুব খারাপ লাগছিল।
আজকে আমি হচ্ছে চুল কাটবো, এই যে কেচি নিয়ে চলে এসেছি।
চুলার আগা কাটবো।
তো একা একাই চুল কাটবো, লোকের কাছে চুল কাটলে পরে যেটুকু বলবো তার থেকে বেশি কেটে দেয়, তাই জন্য একা একাই রিস্ক নিয়ে নেবো আজকে। পার্লারেও তাই জানো, পার্লারেও তুমি বলবা এতটুকু আর কাটবে ডাবল,
হ্যাঁ, একার কি লাভ?
কারণ ওরা তোমার ভালো চুলটাই বাইর করে দিতে চায়, মানে তোমার ফাটাটুকু পুরোটাই কাটিয়ে দিতে চায়, ভালোর জন্যই কাটতে দেয়, কিন্তু আমরা যেটুকু চাই তার থেকে বেশি কাটে ফেলা যায়। ওইটাই ওরা হচ্ছে ভাবে কি যতটুকু ফাটা আছে না, আমরা কিন্তু কাটতে চাই না, ভাবে কি চুলটা ছোট হয়ে যাবে থাক, আর ওরা কি করে যেটুকু তোমার খারাপ আসছে ওইটুকু কাটে দেবে
হুম, থাক। হ্যাঁ, পুরোটা
এ এতটা কাটবো?
হ্যাঁ
হ্যাঁ, কেচিটা ভালো হয়েছে, বড়। মা কাটিয়ে ফেলাইলাম, খুব কষ্ট লাগতেছে চুলটা কাটতে আমার।
হ্যাঁ,
যতই কেমন হোক মনে হয় কত কষ্ট করে বড় করছি। ইস রে, আমার কষ্টের জিনিস বিফলে গেল। এটা কিন্তু ভালো না বলো, তাও আমার খারাপ লাগতেছে কেন যে কাটলাম। এই চুলটা বেশি বড়। কি ফাটছে, রাইখা দিয়ে ঝুলায়া। এই এখন ভালো হয়েছে না আমার চুলটা?
দেখি, একবার সমান হচ্ছে।
না সমান হয় নাই? হ্যাঁ
একবার সমান
হয়েছে, খুব সুন্দর হয়েছে এখন না?
হ্যাঁ হ্যাঁ,
এ হে, চুলটা আমার কত ছোট হয়ে গেল।
না ছোট হয় নাই, ঠিক আছে।
তো বন্ধুরা ফাইনালি চুলটা কাটলাম। এই যে সামনে একটু ছোট ছোট করে চুল কেটেছি, আর এই দেখো পিছনে, কারণ আমার চুলটা অনেকটাই ফেটে গেছিলো তাই কাটতে হয়েছে। কেটে খুব খারাপ লাগছিল কাটতে, কিন্তু এখন আর খারাপ লাগছে না, কারণ আগাটা অনেকটাই ফেটে গেছিলো, কেটেছি তাই ভালো, না হলে না আরো বেশি করে কাটতে হতো যদি আরো দেরি করে কাটতাম। আমি গেছিলাম স্নান করতে, এসে দেখি আমার ছেলে খেলা করছে ওর বাবার সঙ্গে। আমি তো ঘুম পাড়িয়ে দিয়ে গেছিলাম, ও যে উঠে পড়েছে আমি জানতাম না। তো ওই যে এইভাবে খেলা করছে দেখো। তো আমি এইমাত্র যেহেতু স্নান করে এসেছি, ওকে এখন খাওয়াবো না, শরীরটা ঠান্ডা আছে যেহেতু, একটু পরে খাওয়াবো। আর এই যে খেলা করছে দেখো। বাবা তুমি খেলা করছো, খেলা করছো তুমি? চুল কেটে স্নান করে আসতে একটা লেট হবে জন্য ওকে খাইয়ে দাইয়ে তারপরে গেছিলাম।